সকাল শুরু হওয়ার সাথে সাথে আমার ছেলেটা সারাদিনের দুষ্টুমি শুরু হয়ে যায়।
আর এতদিন গ্রামে ছিলাম, ভালোই লাগছিল, আর ঢাকাতে এসে দেখি প্রচণ্ড পরিমাণ গরম। গ্রামে যে কয়দিন ছিলাম প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়েছিল, এর জন্য আবহাওয়াটাও একটু ঠান্ডা ছিল। কোরবানি ঈদের পরে আমার অনেক বেশি মাংস খাওয়া হয়ে গিয়েছিল, এর জন্য যেহেতু আমি বাসায় চলে এসেছি আর আমার মাংস একদমই রান্না করতে ইচ্ছে করছিল না। আমার ইচ্ছে করছিল কিছু ঝাল ঝাল কিছু খেতে, আর মাছ মাংস আমি একদমই রান্না করব না কিছুদিন। এখানে আমি অনেকগুলো ডাঁটা শাক নিয়ে নিয়েছি, আর এই ডাঁটা শাকটা আমার হাতের কাছে ছিল এর জন্য। যাই হোক, এই ডাঁটা শাকটা আলু আর ছোটো চিংড়ি মাছ দিয়ে অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম, তারপর ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর এই সবগুলো একসাথে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তেলের মধ্যে খুব ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজার সময় খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আমার মনে হয় বড় চিংড়ি মাছ থেকে ছোট চিংড়ি মাছগুলোই খেতে খুব মজা হয়, আর এগুলো রান্না করার পরে খুব বেশি ঘ্রাণ হয়। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
তারপর খুব ভালো করে কষিয়ে নিলাম, আর কষিয়ে নেওয়ার পর আমি এখানে শাকগুলো দিয়ে দিলাম।
এখানে আমি সবগুলো শাক দিয়ে দিব, আর শাকগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে শাকগুলো কষিয়ে নিতে হবে। এখানে শাক অনেক বেশি হয়ে গিয়েছিল, এজন্য নাড়াচাড়া করা যাচ্ছিল না, এই জন্য আমি উপরে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দেওয়ার পরে শাকগুলো অনেকটাই কমে গিয়েছে। আপনারা এভাবে শাক রান্না করে খেতে কে কে ভালোবাসেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
গ্রাম অঞ্চলে সবাই মিলে যে একসাথে শাকগুলো তুলে নিয়ে আসে, আমার সেই শাকগুলো অনেক বেশি পছন্দের, কিন্তু সেইগুলো ঢাকাতে পাওয়া একদমই অসম্ভব। এখানে আমার রান্নাটাও একদম শেষ হয়ে গিয়েছে, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার তো এডিট করার সময় আবার খেতে ইচ্ছে করছিল। আর এখানে আমি একটু ঝাল করে মাছের ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। যখন আমার মাছ রান্না করতে খেতে ইচ্ছে করে না, তখন এভাবে আমি ভর্তা বানিয়ে নিই, আর এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। এর জন্য আমি অনেকগুলো শুকনো মরিচ টেলে নিয়েছি, আর এই শুকনো মরিচগুলো আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই ভর্তাটা আমি একদম ইলিশ মাছের লেজ ভর্তার মতন করে তৈরি করি, আর এটা খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। এটা যে কোনো মাছ দিয়েই তৈরি করা যায়। মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। আমি যেহেতু একটু ঝাল বেশি পছন্দ করি, এর জন্য আমি শুকনো মরিচটা অনেক বেশি নিয়েছি। আমার ফ্রিজে যেই মাছগুলো অনেক বেশি দিন ধরে পড়ে থাকে আর আমার খাওয়া হয় না, আর বেশি দিন ফ্রিজে মাছ থাকলে ওই মাছগুলো রান্না করে খেতে একদমই ভালো লাগে না, সেই মাছগুলো আমি এভাবে ভেজে ভর্তা বানিয়ে নিই।